লক্ষীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে।
ধন্যবাদ সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে যে আপনাদের মাঝে ভিডিওটি নিচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। পশ্চিমবঙ্গ রাজ্যের সবথেকে জনপ্রিয় এবং পপুলার প্রকল্প হচ্ছে এখন লক্ষী ভান্ডার প্রকল্প। তা আপনাদের আগের অনেক ভিডিওতে আমি বলেছি আপনাদেরকে যে লক্ষী ভান্ডার প্রকল্পে ভাতা বাড়িয়ে 500 থেকে 1000 টাকা করা হয়েছে, কিন্তু আজকে ভিডিওটাই আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো 2024 সালে পশ্চিমবঙ্গের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কী বলছেন। সত্যি কি তাহলে লক্ষী ভান্ডার প্রকল্পে 500-র পরিবর্তে 1000 এবং তপশিলি মেয়েরা 1000-এর পরিবর্তে 1200 টাকা করে পাবে? কতটা সত্য এবং কারা পাবে কারা পাবে না কি করে বুঝবেন, সমস্ত বিষয় আমি আমার এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো বন্ধু, আপনি আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, সেই ধরনের ভিডিও দ্বারা আমি চেষ্টা করব। যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুককে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি তাড়াতাড়ি করলেন এই ধরনের লেটেস্ট ইনফরমেশন ভিডিও পেতে। তো বন্ধুরা, আর কথা বাড়িয়ে লাভ কি, চলুন ভিডিওটি শুরু করি।
অধ্যক্ষ মহোদয়, এখন আমি আগামী অর্থবর্ষের জন্য বেশ কিছু প্রস্তাব পেশ করছি। সামাজিক সুরক্ষা এবং কর্মসংস্থান। আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে। স্যার, এই বর্ধিত সহায়তা
Please, please, please.
Sir, এই বর্ধিত সহায়তা এপ্রিল 2000 আমরা 2 কোটি 11 লক্ষ মা বোনেদের ডিবিটির মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে আর্থিক সহায়তা দিচ্ছি। আমাদের মা বোনেদের হাত আরো শক্ত করার জন্য এই মা মাটি মানুষ সরকার আনন্দের সঙ্গে জানাচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক 1200 টাকা এবং অন্যান্যদের জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক 1000 টাকা করা হবে। এই বর্ধিত সহায়তা এপ্রিল 2024 থেকে লাগু হবে এবং সরাসরি ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে।